তো বন্ধুরা বাপের বাড়ি চলে আসার পরে একটু বাগানের দিকে এসেছি, মানে বাদাতে। তো দেখলাম কড়াইশুঁটি গাছে শুঁটি কড়াইগুলো কি মোটা মোটা, কি বড় বড়।
ওই যে মোটা মোটা দেখে খা, ওই কাপড় দিয়ে।
তা তোমাদেরকে দেখাচ্ছি, আরো বড় হয় এখন, মানে বাবা বলছে এখন তোলার টাইম নয়, আরো আরো মোটা মোটা হবে, এক সপ্তাহ পরে নাকি তোলা যাবে বেশি ভালো।
আর সপ্তাহখানেক যাবে পরে যখন।
তো শুঁটি কড়াইগুলো এখানে শুঁটি হয়েছে বন্ধুরা, হেভি মিষ্টি, হেভি মিষ্টি, মানে একদম কচি তো গাছ থেকে তোলা, মানে খুব মিষ্টি শুঁটিটা খেতে। তুমি খাও দাদা। তো আমাদের বাগানে মোটামুটি মানে আমাদের বাদাই চাষ করে, যা দেয় মোটামুটি তাই হয়। ও বাবা, সেই ওইগুলো কি সিটি কড়াই? তো এখানে দেখি আরো আরো গাছ আছে, এখানে দেখি দেখা যাক আরো কি গাছ আছে আমাদের এখানে। তো বন্ধুরা আমাদের এখানে ঘুড়ি খেলা করছে। এবছরে একটু বেশি, আগে খেলতো, মাঝখানে একদম কারোর খেলতে আমি দেখিনি, এবছরে বেশি। সেই একটা ঘুড়ি কেটে কেটে আসছে, কই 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 কই, সেই একটা ঘুড়ি কেটে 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 আসছে সেই।
সেই ঘুড়ি কেটে যাচ্ছে, ওই যে
তো সামনে ওখানে প্রচুর ঘুড়ি খেলা হচ্ছে, কাটাকাটি হচ্ছে ওখানে,
সব ছুটেছে, সেই সব ছেলেরা ছুটেছে, সব
সব ছেলেরা ছুটেছে,
সব ছুটেছে। ওই ঘুড়িটা কেটে যাচ্ছে, অনেক দূরে যাচ্ছে ঘুড়িটা।
সব বাচ্চারা ছুটেছে দেখো ঘুড়িটা লোটার জন্য।
হ্যাঁ, ওরা এত দূর চলে গেছে, ওরা আর যায়নি, সেই দাঁড়িয়ে গেছে সব, সেই দাঁড়িয়ে গেছে।
এখানে ছুটি কড়াইগুলো হয়েছে দেখো, কোন দিকে চলে গেছে বন্ধুরা। এখানে শুঁটি কড়াই গাছ শেষ হয়ে এখানে এবার আলু ক্ষেত, এখানে হচ্ছে আলু চাষ হয়েছে। তো আলুটা যখন তুলবে ক বস্তা আলু হয় তোমাদেরকে দেখাবো। তোমরা দেখো সেই এখান থেকে সেই অত দূর পর্যন্ত এটা আমাদের বাগান, মানে আলু চাষ হয়েছে এখানে। তো বন্ধুরা এবারে এখানে যে গাছগুলো দেখছি এইগুলো লাইন বার পুরো বটবটি গাছ চাষ করেছে, আর এই দিকটা পুরো টোটাল সেই অত পর্যন্ত পেঁয়াজ গাছ। আর এখানটা এসো,
পেঁয়াজ কালি।
পেঁয়াজ খালি হয়েছে তাই পেঁয়াজ তো। এইটা লাইন বরাবর লাল বিট গাছ, লাল বিট।
আর এটা কি আর কিছু আছে?
এখানে মানে ওই দিক থেকে ঘুরে ঘুরে এখানে চলে আসলাম। এখানে এই কড়াই শাক, এইগুলো তোমরা চিনতে পারছো কি এটা কি কড়াই? মানে আমরা এগুলোকে কড়াই শাকই বলি, কি কড়াই আমি ঠিক জানি না, মানে নাম অতটা ভুলে গেছি। আর এই যে কড়াই, বড় কড়াই, ছোট ছোটটা এই ধরেছে এখানে, মানে এখন কচি আছে, ধরেছে এখানে কড়াই ভর্তি হয়ে গেছে, কচি আছে।
তো এখানে কড়াই শাক চাষ হয়েছে, কত সব ফুল চলে এসছে। আর এখন ফুল চলে আসলে শাকটা খেতে ভালো লাগে না, টকসি হয়ে যায়, মানে টক টক লাগে। এর আগে মানে শাকটা খাই, এখন মানে সঠিক হবে। আর ওখানে চাষ করেছে অনেক কিছু। তো এখানটাই মানে কচু বাগান হয়ে গেছে। আর ড্রেনের জল আসে, আগে আসতো না, এখন ড্রেনের জল এসে এখানে কচু বাগান হয়ে গেছে। আর এখন আমরা বাড়ি চলে যাবো ওদিক থেকে। আর বন্ধুরা কালকে আমি বাড়ি চলে যাচ্ছি, অনেকদিন এসেছি বাপের বাড়িতে, তো খুব একটা ভালো সেইভাবে video ছাড়তে পারিনি আমি। আর কালকে আমি বাড়ি চলে যাব, তারপর থেকে আমি ডেলি video দেওয়ার চেষ্টা করব।